আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা আমাদের যে এসএসবি ব্রিকফিল্ড, এটা হচ্ছে আমাদের না, আমরা এই ভাড়া থেকে দাদন দিয়ে রাখি। দর্শক, আজকে আপনারা এই ভাড়ার ১ নং ইটের দাম জানবেন এবং ১ নং ইট সম্বন্ধে জানবেন, পিকেটের দাম জানবেন, ২ নং ইটের দাম জানবেন এবং বিস্তারিত আপনারা কিভাবে কি নেবেন সেই বিষয়ে আমরা আজকে তুলে ধরবো। তো দর্শক, আমি শুরুতেই বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার পিকেট ইট, যেটা আপনার ছাদ ঢালাই করবেন। তো দর্শক, আমি এখন ১ নং ইট দেখাচ্ছি আপনাদের, যেটা একদম ফার্স্ট ক্লাস ১ নং ইট। আমাদের কিন্তু এসএসবি থেকে এখন যে ইটগুলো বের হয়েছে এগুলো মিড রাউন্ড ইট, একদম ফার্স্ট ক্লাস ইট। দেখেন, আমি আপনাদের সাইডে দেখাচ্ছি, আপনারা ক্যামেরা যেরকম দেখতে পারতেছেন মাল কিন্তু হুবহু সেরকম পাবে। তো দর্শক, আমি আমাদের একটি গাড়ি খারাপ গেছে, সেটা হচ্ছে আপনার কি বলে, আমাদের এই পর্যন্ত আমরা এসএসবি থেকে মোটামুটি ১৫০ গাড়ি প্লাস ডেলিভারি করা হয়েছে। শুধু একটি গাড়ি খারাপ হয়েছে, সেটা হচ্ছে রাতে লোড করার জন্য। সেটা হচ্ছে আপনার রামপুরায় আমাদের এক হুজুর ভাই, উনি খুব তাড়াহুড়া করে বলছেন, ভাই আজকে ইটটা লাগবে। তো রাত্রেবেলা ইটটা লোড করার জন্য আমরা ড্রাইভারদের পাঠাইছিলাম। তো শ্যাওলা শুলা মাল সহ আপনার ইট ১ নাম্বার গেছে, কিন্তু শ্যাওলা গেছে অনেক। তো দর্শক, আমি শ্যাওলাটা কীভাবে আমি বলে দিই। শ্যাওলাটা হচ্ছে যে নিচের যে স্তর ইটগুলো দেখতেছেন, সেই স্তর ইটগুলো যদি এরকম রাবিশ না থেকে যদি এরকম প্যাক থাকে, তো সেক্ষেত্রে ওইভাবে শ্যাওলা হয়ে যায়। তো যাই হোক, সে বিষয় না বলি। তো ভাই আলহামদুলিল্লাহ আমরা আরও অনেক মাল ডেলিভারি দিচ্ছি, এখন সন্তুষ্ট আছে। এখন যে মালগুলো বের হচ্ছে এগুলো খুবই ভালো মাল বের হচ্ছে। তো দর্শক, আমি সাইজ সম্বন্ধে বলে দিই। এইটা সাইজটা হচ্ছে আপনার ৯ ইঞ্চি প্লাস পাবেন আপনারা, একবার ৯ ইঞ্চি প্লাস, ৯ ইঞ্চি নিচে হবে না। বাকিটা হচ্ছে ৪.৫ ২.৭৫ পাবেন। কোনো ক্ষেত্রে পোড়াটা আপনারা ৪.৫ ২.৭৫ সর্বনিম্ন পাবেন। কোনো ক্ষেত্রে পোড়াটা একটু কম হওয়ার কারণে ১০০টা কম বেশ হতে পারে। আর এটা হচ্ছে দর্শক পিকেট, যেটা আপনার ছাদ ঢালাই কাজে ব্যবহার করবেন, ছাদ ঢালাই সিফটিনের কাজে ব্যবহার করতে পারবেন। পিকেটটা কিন্তু এরকম ফুলা বাঁকা তেরা টেমাটুমা এরকম হয়, কারণ এর কারণ হচ্ছে পিকেটের পোড়াটা বেশি হওয়ার কারণে এটা বাঁকা তেরা হয়। আর আদলাটা কীভাবে তৈরি বের হয় সেই বিষয়ে অনেকে জানেন না। ধরেন এখান থেকে ৫,০০০ ইট বা ৬,০০০ ইট লোড করা হইলে যে ইটগুলো ভেঙে যায় সেখানে এগুলো ফালানো হয়, এবং পিকেট যে লোড করা হয় যেগুলো ভেঙে যায় সেখানে এগুলো ফালানো হয়। তো এগুলো যে আদলাগুলো এখন কী করা হবে, এই আদলাগুলো ওখানে অ্যাডজাস্ট করা হবে, সব একত্রে রাখা হবে। তো সেখান থেকে আমরা আদলাগুলো বিক্রি করি। আদলাগুলো প্রতি পিস নিতে পারবেন, মানে ভাঙ্গা এক জোড়া নিতে পারবেন ৮ টাকা ৫০ পয়সা। তো দর্শক, আমাদের কিন্তু আদলা ৩ ভাগের ২ ভাগ কিন্তু বিক্রি হয়ে গেছে, ১ ভাগ আছে যেগুলো এখন ক্যামেরা দেখা যাচ্ছে না। আদলাগুলো আমাদের এই ভিডিও আপলোডের পর আমাদের অনলাইন কাস্টমার ওনারা এসে নিয়ে গেছেন। তো দর্শক, এটা হচ্ছে আপনার ২ নং ইট, যেটা আপনারা গাঁথনির কাজে ব্যবহার করতে পারবেন। ২ নং ইট, এটা আপনারা যারা ওয়ান টাইম ইউজ করতে পারবেন। তো এই ২ নং ইটের সাইজটা বলে দিই, ৯.৫ ৪.৫ ২.৭৫, এবং মূল্যটা হচ্ছে দর্শক ৭,৫০০ টাকা। সেক্ষেত্রে যদি আপনারা বেশি পরিমাণে নেন আমাদের বলবেন, আমরা কিছুটা দাম কমিয়ে রাখার চেষ্টা করবো। তো দর্শক, এটা হচ্ছে প্রিকেট।
পিকেটের সাইজটা বলে দিই। এটা পিকেটের সাইজটা হচ্ছে আপনার 9 ইঞ্চি পাবেন, মানে 9 ইঞ্চি নিচে পাবেন না, এটা একবার সর্বনিম্ন 9 ইঞ্চি নিচে পাবেন না। আর পোড়াটা খুবই ভালো হবে, খুব ভালো মানের পোড়া। আর আমাদের কথা কাজে কিন্তু দর্শক একদম শতভাগ 100-তে 100 পাবেন, এক কথা 19-20 হবে না। যদি 19-20 হয় সেটা হচ্ছে আপনার গাড়ির বিষয়টা। যেমন আপনার মালটা যাচ্ছে, বললাম ভাই আজকে বিকাল 5টা বাজে মাল যাবে, সেক্ষেত্রে 7টা বাজতে পারে বা 2টা বাজে কথা বলে 5টা বাজতে পারে, এই কথাটা 19-20 হবে। আর বাকি সব কথা আপনারা যদি কত 19-20 পান আপনারা আমাদের থেকে মাল নেবেন না, সরাসরি ফেরত দিয়ে দিবেন দর্শক। কারণ গাড়ির ব্যবস্থা রয়েছে, আমরা তো আসলে নিজে থাকি না, রাস্তাঘাটের অবস্থা জানেন যে কী অবস্থা, জামজুম প্রতিটা জায়গায় জাম থাকে, তাদের সবসময় জাম থাকে এখন। তো যাই হোক দর্শক, আমি সেই কথা যাব না। আমাদের এই ১ নং ইটের মূল্যটা আমি বলে দিচ্ছি। বর্তমানে আমাদের ১ নং ইটের মূল্য হচ্ছে দর্শক আপনার 10,600 টাকা প্রতি হাজার, এবং ভাড়া ছাড়া 10,000 ভাড়া ছাড়া 10,600 টাকা এবং প্রতি পিস 10 টাকা 60 পয়সা, এটা হচ্ছে ভাড়া ছাড়া। পিকেটের মূল্য কিন্তু দর্শক একই দাম। তো আপনারা আমাদের থেকে ইটগুলো পারচেস করতে হলে আমাদের 5000 এবং 6000 ইটের গাড়ি আছে। আমাদের মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01951668374। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। নাম্বার আমি আবার বলছি 01951668374। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।